আচ্ছা বন্ধুরা, বলুন তো, ভগবান শ্রী রামচন্দ্র কিংবা শ্রীকৃষ্ণের পদবী কী ছিল? কিংবা মহাভারতে বর্ণিত ভীম, নকুল, অর্জুন, কর্ণ, দুর্যোধন, যুধিষ্ঠিরের মতো বীর যোদ্ধাদেরই বা পদবী কী ছিল? কি বন্ধুরা, হঠাৎ এমন প্রশ্ন শুনে চমকে উঠলেন তাই তো? যদিও চমকে ওঠার মতনই কথা, কারণ আমরা এই ঐতিহাসিক চরিত্রগুলোর নামের সাথেই শুধুমাত্র পরিচিত, কিন্তু ওনাদের পদবীর সাথে নয়। একটু ভালো করে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রামায়ণ মহাভারতের মতো ঐতিহাসিক চরিত্রগুলির কোনো পদবী নেই, কিন্তু বর্তমানে আমার আপনার নামের শেষে একটি পদবী নিশ্চয়ই আছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, এই পদবী এলো কোথা থেকে বা এই পদবীর ইতিহাসই কতটা প্রাচীন? আর প্রশ্ন উঠলে উত্তরের খোঁজ করাও নিশ্চয়ই প্রয়োজন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখার চেষ্টা করি আমাদের পদবীর আসল ইতিহাস। আজকের এই ভিডিওতে আমরা জানাবো পদবীর উৎস, প্রাচীনত্ব এবং বাংলার বেশ কয়েকটি বহুল প্রচলিত পদবীর ইতিহাস সম্পর্কে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই তথ্যপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের সকলের নামের সাথেই একটি পদবী নামক পুচ্ছ যুক্ত হয়ে আছে, আর শৈশব থেকেই পদবীর সঙ্গে আমাদের আত্মীয়তা গড়ে ওঠে বলেই আমাদের ধারণা জন্মায় উত্তরাধিকার সূত্রে পাওয়া আমাদের এই পদবী অত্যন্ত প্রাচীন। কিন্তু সত্যিই কি তাই? ইতিহাস কিন্তু অন্য কথা বলে। ভারতের প্রাচীন ইতিহাসের পাতা উল্টালে জানা যায়, বেদ, পুরাণ, জাতক বা কথাসরিৎ সাগরের পাতা তন্ন তন্ন করে খুঁজেও সেখানে কোথাও কোনো পদবীর টিকি পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। তবে উপনিষদের কোনো কোনো নামের মধ্যে অবশ্য দুটি অংশ খুঁজে পাওয়া যায়, যেমন প্রাচীন সাল ঔপমানব, উদ্দালক আরুণি। এখানে আরুণি কথার অর্থ হল অরুণের পুত্র, অর্থাৎ দেখা যাচ্ছে নামের সাথে ছিল পিতার পরিচয়। আবার দেখা যায় পিতৃ পরিচয়ের মতো প্রাচীনকালে মাতৃ পরিচয়ও স্বীকৃত ছিল, যেমন সত্যকাম জাবালি। জাবালির অর্থ হল জবালার পুত্র। আবার যদি রামায়ণ মহাভারতের মতো ভারতের দুই প্রাচীন মহাকাব্যের প্রতি দৃষ্টি দিই, সেইখানেও দেখতে পাবো কোনো চরিত্রেরই কোনো পদবী ছিল না, সে রামচন্দ্র হোক বা শ্রীকৃষ্ণ। রামায়ণে ভগবান শ্রীরামচন্দ্র বংশপরিচয় ছিলেন রাঘব, কিন্তু রাঘব তার পদবী হিসাবে কখনোই ব্যবহৃত হয়নি। আবার ঠিক একইভাবে যদুপতি শ্রীকৃষ্ণের নামের শেষেও কখনো যাদব পদবী যুক্ত হতে দেখা যায়নি। আবার মহাভারতে কুরুবংশীয়দের পরিচয় ছিল কৌরব নামে, সেখানে ধৃতরাষ্ট্রপুত্র এবং পাণ্ডুপুত্রেরা সকলেই কৌরব। কিন্তু এই কৌরব পদবী হিসাবে কখনো দুর্যোধন, যুধিষ্ঠির কিংবা অর্জুনের নামের শেষে শোভা পায়নি। আবার লক্ষণীয়, রাজা বিক্রমাদিত্য চন্দ্রগুপ্তের রাজসভায় তার নবরত্নেরা শুধুমাত্র তাদের নিজেদের নামেই সমুজ্জ্বল ছিলেন, সেখানে কোনো পদবী নেই। যেমন কালিদাস, বরাহমিহির, বররুচি, ঘটকপর, শঙ্কু, বেতালভট্ট, ধন্বন্তরী, ক্ষপণক, অমরসিংহ। যদিও পরবর্তীকালে চন্দ্রগুপ্ত, কালিদাস, বেতালভট্ট নামগুলির শেষাংশ বহুল প্রচলিত পদবী হয়ে উঠেছে।
ঠিক তেমনই পঞ্চতন্ত্র রচয়িতা বিষ্ণু শর্মা কিংবা কৃষ্ণস্বামী নাম থেকে শর্মা এবং স্বামী পদবীর নতুন রূপ এসেছে। শর্মা উত্তর ভারতে ব্রাহ্মণ পদবী হিসাবে বেশ প্রচলিত। আবার বাংলার ব্রাহ্মণ পণ্ডিতেরা অনেকে নিজের নামের শেষে শর্মা লিখতেন। বর্ণপরিচয় পৃষ্ঠায় বিদ্যাসাগর মহাশয়ের ঈশ্বরচন্দ্র শর্মা নামটি বাঙালি মাত্রই সকলেরই পরিচিত। সুতরাং বন্ধুরা বুঝতেই পারছেন, বাঙালির পদবীর ইতিহাস কিন্তু খুব একটা প্রাচীন নয়। মনে করা হয় সম্ভবত রাজা বল্লাল সেন, লক্ষণ সেনের আমল থেকেই বাঙালির পদবীর ব্যবহার শুরু হয়েছে। আসলে বাঙালির পদবীর একটা বড় অংশ এসেছে উপাধিনাম, উপনাম, বংশ, পরিবার, পেশা, বসতিস্থান ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে। চলুন বিষয়টাকে আরেকটু সহজ করে বুঝিয়ে বলার চেষ্টা করি। ধরুন যে নামগুলো দুই অক্ষরের চেয়ে বেশি হতো সেগুলো উচ্চারণ করার সময় দুটো শব্দ হিসাবে উচ্চারিত হতো। অনেক সময় মনে হতো দুটো পৃথক পৃথক শব্দ। সেই রকম নামের কেউ বিখ্যাত হয়ে গেলে তার পরবর্তী প্রজন্মের মানুষেরা নিজেদেরকে ওই বিখ্যাত লোকের উত্তরাধিকারী বোঝাবার জন্য নিজেদের নামের সঙ্গে সেই বিখ্যাত লোকের নামের শেষাংশটা জুড়ে দিতেন। যেমন বানভট্ট, গোপাল ভট্ট বা আর্যভট্ট, এনারা স্বনামধন্য হয়ে যাবার পরে তাদের পরবর্তী প্রজন্মেরা তাদের নামের পাশে ভট্ট লিখতে শুরু করেন। আবার এই ভট্টদেরই কোনো একজন আচার্য হয়ে ওঠার পরেই তার পরবর্তী বংশধরেরা ভট্টর সঙ্গে আচার্য যোগ করে ভট্টাচার্য পদবীর প্রচলন করেন। আবার অনেক সময় দেখা যায় গ্রামের নাম থেকেও পদবীর সৃষ্টি হয়েছে। যিনি যে গ্রামে জন্মাতেন বা বসবাস করতেন তিনি কোথাকার বা তার শিকড় কোথায় রয়েছে তা জানান দিতেই তার নামের সঙ্গে ব্যবহার করা হতো সেই জায়গাটির নাম। যেমন বটব্যাল পদবী এসেছে বোড়ো গ্রাম থেকে, কুশগ্রাম থেকে এসেছে কুশারি পদবী। লোকমুখে পরবর্তীকালে কুশারি রূপান্তরিত হয়ে ঠাকুর পদবীতে পরিণত হয়েছে। জানা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের আদি পদবী হল কুশারি। আবার ঘোষাল পদবী এসেছে ঘোষ বা ঘোষাল গ্রাম থেকে, চাটু বা চাটুর্দি থেকে এসেছে চট্ট। আবার কেউ কেউ বলে থাকেন চাটু গ্রামের সঙ্গে হিন্দি জি বা জিউ জুড়ে ধীরে ধীরে চাটুর জিয়া থেকে চাটুর যা থেকে চাটুজ্জে থেকে পরবর্তীতে চাটুজ্জে হয়েছে। 1760 সালের পরে ইংরেজি রূপে চাটুজ্জে হয়ে উঠেছে চ্যাটার্জি। আবার শিক্ষাগত যোগ্যতা বা ডিগ্রি থেকেও অনেক পদবীর সৃষ্টি হয়েছে। যেমন প্রাচীনকালে যারা একটি বেদ পাঠ করতেন তাদেরকে বলা হতো পণ্ডিত, বাংলার বাইরে যা হয়ে যায় পাণ্ডে। যারা দুটো বেদ পাঠ করতেন তাদেরকে বলা হতো দ্বিবেদী, বাংলার বাইরে তারাই হয়ে গেলেন দুবে। তিনটি বেদ যারা পাঠ করতেন তাদেরকে বলা হতো ত্রিবেদী, বাংলার বাইরে এরাই হয়ে যান তেওয়ারি। চারটে বেদ যারা পাঠ করতেন তাদেরকে বলা হতো চতুর্বেদী, বাংলার বাইরে তারাই হয়ে যান চৌবে। কিন্তু মজার ব্যাপার হলো বংশের কোনো একজন পণ্ডিত রূপে পরিচিত পেয়ে যাওয়ার পর তার পরবর্তী প্রজন্মের কেউ যদি চারটি বেদও পড়ে ফেলেন তবুও তিনি আর চতুর্বেদী বা চৌবে হয়ে উঠতে পারতেন না, তাকে পণ্ডিত পদবী নিয়েই ক্ষান্ত থাকতে হতো। আবার উল্টো দিকে তিন বা চারটে বেদ পড়া কারো বংশধর যদি একটিও বেদ না পড়তেন তারাও শুধুমাত্র উত্তরাধিকার সূত্রেই ওই একই পদবী ব্যবহার করার অধিকারী হতেন।
আবার ঠিক একইভাবে জীবিকা বা বৃত্তি থেকেও অনেক পদবীর উদ্ভব হয়েছে, যেমন উকিল, কর্মকার, ঘটক, পাঠক, কবিরাজ, বৈদ্য, স্বর্ণকার, জ্যোতিষী ইত্যাদি। তাদের পরবর্তী প্রজন্মেরা হয়তো বৃত্তি পাল্টে নিয়েছেন, কিন্তু পদবি একই থেকে গিয়েছে। আবার উপাধি থেকেও অনেক পদবীর সৃষ্টি হয়েছে, যেমন রায়, চৌধুরী, সরকার, হাজারি, খাঁ প্রভৃতি। আসলে প্রাচীনকালে রাজা মহারাজারা কেউ সচরাচর জাতি বিচার করে শাসক বা রাজকর্মচারী নিয়োগ করতেন না। ফলে উপাধি থেকে তৈরি হওয়া পদবীধারীদের মধ্যে যেমন হিন্দু, মুসলমান, শিখ আছেন, ঠিক তেমনই আছেন ব্রাহ্মণ, কায়স্থ, বৈশ্য এবং শূদ্ররাও। ইংরেজ আমলেও অনেকগুলি উপাধির প্রচলন হয়েছিল পদবী হিসাবে, যেমন রায়বাহাদুর, নাইট, স্যার, মহামহোপাধ্যায় প্রভৃতি। এই মহামহোপাধ্যায় উপাধিটি এতটাই লোভনীয় এবং সম্মানজনক ছিল যে নামের পরে পদবী হিসাবে নয়, প্রাপকরা তাদের নামের আগেই পদবী হিসাবে ব্যবহার করতে শুরু করেছিল এই উপাধিটি। চাকরি সূত্র বহু পদবী তৈরি হয়েছে, যেমন মৌজার অধিকর্তা যিনি হতেন তাকে বলা হতো মজুমদার, যিনি দৈনিক হিসাব রাখতেন তাকে বলা হতো সেহানবিশ, যিনি শান্তিরক্ষকের কাজ করতেন তাকে বলা হতো সিকদার, যিনি কেরানির কাজ করতেন তাকে বলা হতো মুন্সি, ব্যাংকার বা মহাজনদের বলা হতো পোদ্দার, যারা হাবিলদারের কাজ করতেন তাদেরকে বলা হতো লস্কর, 10 জন সেনার উপরে যিনি থাকতেন তাদেরকে বলা হতো পদিক, মুখে মুখে যা হয়ে দাঁড়ায় সতীক নামে। 10 শতিকের উপরে যিনি থাকতেন তাদেরকে বলা হতো সেনাপতি। 10 সেনাপতির উপরে যিনি থাকতেন তাকে বলা হতো নায়ক। দলুই পদবিটি এসেছে দলপতি থেকে। যিনি যে এলাকায় থাকতেন তিনি সেই এলাকায় ওই পদের নামেই পরিচিত হতেন। আর এইভাবেই সৃষ্টি হতে লাগলো একের পর এক পদবি। চলুন বন্ধুরা, এইবার বাংলার কয়েকটি বহুল প্রচলিত পদবি সম্পর্কে বিশদে আলোচনা করার চেষ্টা করি। জানা যায় প্রাচীন বাংলায় মণ্ডল ছিল একটি প্রশাসনিক পদ। মুঘল আমলে যারা এলাকার শাসন এবং প্রশাসনিক কাজকর্ম দেখাশোনা করতেন তাদেরকেই মণ্ডল বলা হতো। এরা বিশেষত ছিলেন স্থানীয় জমিদার বা বড় বড় জমির মালিক। এই মণ্ডল পদবীধারীরা সাধারণত সমাজে বেশ প্রভাবশালী ছিলেন। তারা গ্রাম বা পাড়ার শাসন, বিচার ব্যবস্থা এবং অন্যান্য সামাজিক দায়িত্বগুলো পালন করতেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মণ্ডল পরিবারগুলির নাম ইতিহাসে লিপিবদ্ধ হয়ে আছে তাদের দানশীলতা এবং সামাজিক কাজকর্মের জন্য। এই পানি পদবীর উৎস খুবই প্রাচীন এবং তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হয়। পানি শব্দটির আক্ষরিক অর্থ হল জল, যা আমাদের জীবনের অন্যতম একটি গুরুত্বপূর্ণ উপাদান। পানি পদবীটি মূলত বাংলা এবং উড়িষ্যা অঞ্চলে বেশ প্রচলিত। ইতিহাসের পাতা থেকে জানা যায় এই পানি পদবীধারী বংশের লোকেরা জল সংরক্ষণ, সেচ ব্যবস্থাপনা এবং জলাধারের রক্ষণাবেক্ষণের কাজে বেশ বিশেষজ্ঞ ছিলেন। প্রাচীনকালে যখন কৃষিকাজ এবং সেচ ব্যবস্থা উন্নত করার প্রচেষ্টা চলছিল, তখন এই পানি পদবীধারী বংশের লোকেরা সেই অঞ্চলের প্রধান জলসম্পদ ব্যবস্থাপক হিসাবে পরিচিতি লাভ করেছিলেন।
পানি বংশের লোকেরা শুধুমাত্র জল সম্পদের রক্ষকই ছিলেন না, তারা বিভিন্ন বৈজ্ঞানিক উপায়ে জলের ব্যবস্থাপনাও করতেন। তারা জানতেন কোন ঋতুতে কিভাবে জল সংরক্ষণ করতে হয় এবং কিভাবে সেই জল পরবর্তী ঋতুতে ব্যবহার করতে হয়। জানা যায় পানি পদবীধারীরা সমাজে অত্যন্ত সম্মানিত ছিলেন, কারণ তাদের এই কাজ গ্রামীণ সমাজের মানুষদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ জলই ছিল কৃষিকাজের মূল উপাদান। এছাড়াও পানি পদবীধারী মানুষেরা বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক কর্মকাণ্ডেও বেশ সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেন। সেই সময় ছোট বড় রাজারা আত্মরক্ষার্থে অথবা রাজবংশ কিংবা রাজভাণ্ডারের গোপন সংবাদ কোনো কোনো বিশ্বস্ত বংশের কাছে গচ্ছিত রাখতেন। গুপ্ত হত্যায় রাজার মৃত্যু ঘটলে পরবর্তী উত্তরাধিকারদের কাছে সে খবর পৌঁছে দেওয়ার জন্য তারা ছিলেন ভীষণ রকম বিশ্বস্ত। আর সেই বিশ্বস্ততা থেকেই এসেছে বিশ্বাস পদবী। আর এই ঘোষ পদবী সাধারণত বাঙালি কায়স্থ, সদ্গোপ এবং গোয়ালা সম্প্রদায়ে ব্যবহৃত একটি বহুল প্রচলিত পদবী। অন্যান্য অনেক পদবীর মতোই এই পদবীটিও অন্তর্নাম থেকে এসেছে বলেই মনে করা হয়। অশ্বঘোষ, মিত্রঘোষ, রুদ্রঘোষের মতো প্রাচীন বাঙালিদের নামের শেষাংশ বংশ পরম্পরায় ব্যবহৃত হতে হতে ক্রমে পদবীতে পরিণত হয়েছে বলেই মনে করা হয়। আবার কারো কারো মতে বীরভূমের ঘোষ গ্রাম থেকে এই ঘোষ পদবীর উৎপত্তি। আবার এক শ্রেণীর মতে প্রাচীনকালে এক ধরনের সরকারি কর্মচারী ছিল, যাদেরকে ঘোষ বলা হতো, যাদের মূলত কাজ ছিল রাজদরবার বা রাজার রাজ্যে নানা রকম অনুষ্ঠান কিংবা কোনো সরকারি কাজের ঘোষণা করা। এই সরকার শব্দটি ফার্সি থেকে আগত। মোগল আমলে এই দেশের স্থানীয় রাজকর্মচারীদের এই পদবি দেওয়া হতো। এক কথায় প্রধান রাজকর্মচারী এবং সম্পত্তি দেখাশোনার কাজে নিয়োজিত ব্যক্তিদের সরকার বলা হতো। আসলে আরবি মলিক বা মালিক শব্দ থেকে এসেছে মল্লিক পদবি। গ্রাম প্রধান বা সমাজ প্রধান ব্যক্তি মালিক, যার থেকে মল্লিক পদবি শুরু। আবার লিপিকুশল রাজকর্মচারীকে মোগল আমলে মল্লিক বা সুলেখক আখ্যা দেওয়া হতো বলে জানা যায়। এই বসু পদবিটি মূলত একটি কায়স্থ পদবি। মনে করা হয় বিশ্বাবসু, পৃথ্বীবসু জাতীয় নাম থেকে এই বসু পদবি এসেছে। আবার অনেকে মনে করেন মুর্শিদাবাদে একটি গ্রামের নাম ছিল বসু, বর্তমানে যা বসুয়া নামে পরিচিত। সেই গ্রামের নাম থেকেও বসু পদবিটি এসে থাকতে পারে বলে অনেকেই মনে করেন। মনে করা হয় সাহা পদবিটি সম্ভবত বাংলার বাইরে থেকে এসেছিল। তখনকার দিনে উত্তর পশ্চিম ভারতের শাহ মহাজনরা বাংলাতে দানা শস্যের ব্যবসা করত, আর এই মহাজনদের থেকে সাহা পদবীর উদ্ভব। আবার অনেকে মনে করেন শর্তবাহ থেকে শাহ পদবীর উৎস। এই চৌধুরী শব্দটি এসেছে চৌথ আদায়কারী শাসক বা রাজপ্রতিভূ থেকে। প্রথমে এটি ছিল চৌথ হারি, পরে তা মুখে মুখে রূপান্তরিত হয়ে পরিণত হয় চৌধুরীতে।
বন্ধুরা, খান বা খাঁ কোনো পদবি নয়, এটি আসলে একটি উপাধি। উৎপত্তিগতভাবে মঙ্গোলীয় এবং তুর্কি ভাষায় এর অর্থ সেনানায়ক, নেতা বা শাসক। আসলে এই পদবি মূলত সুলতান বা বাদশাহদের অধীনে কাজ করা সামন্ত জমিদার বা উচ্চপদস্থ পদাধিকারী ব্যক্তিদের দেওয়া হতো। হিন্দু মুসলমান নির্বিশেষে বাদশাহরা এই খেতাব দিতেন। ব্রিটিশরা এসে খাঁ উচ্চারণ করতে না পেরে খান বলে সম্বোধন করতে শুরু করেন। জানা যায় গৌড়ীয় বৈষ্ণবকালে সকল শিষ্যই নিজেদেরকে দাস বলে মনে করতেন, তাই তারা নিজেদের পদবীর বদলে দাস লিখতে শুরু করেন। কায়স্থ বৈদ্যদের মতো বহু ব্রাহ্মণও দাস পদবী গ্রহণ করেন। মনে করা হয় বানানের তফাৎ ছাড়া দাস আর দাস পদবীর মধ্যে কোনো তফাৎ নেই। বন্ধুরা, যেহেতু বাংলাতে প্রচুর পদবী রয়েছে, তাই একটি ভিডিওর মধ্যে কখনোই সমস্ত পদবীর ইতিহাস নিয়ে আলোচনা করা সম্ভব নয়। যারা আমাদের আজকের এই ভিডিওতে নিজেদের পদবীর ইতিহাস সম্পর্কে জানতে পারলেন না, তারা অবশ্যই আপনাদের পদবীটি আমাদের কমেন্ট বক্সে জানান। আমরা খুব শীঘ্রই আপনার পদবীর অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। প্রতিবারের মতো এবারও আপনাদের কাছে একটি আবেদন, আমাদের এই উপস্থাপিত তথ্যপূর্ণ ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে আপনার প্রিয়জন এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আপনাদের কাছে একটি লাইক এবং সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রি হলেও আমাদের কাছে এর মূল্য অপরিসীম। আপনাদের এই সহযোগিতা আমাদেরকে নতুন করে নতুনভাবে পথ চলতে সাহায্য করবে। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।